গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা সুন্দর ভিডিও দেখলাম, সত্যি বলছি ভিডিওটা দেখে মনটা একদম আনন্দে ভরে গেছে। সোনামা আর মারিয়াম, উফ কি যে খুনসুটি করেছে গো, তোমাদেরকে কি বলবো। সত্যি দুটো বাচ্চা একসাথে থাকলে পরে ওদের এই মজাটাই কিন্তু আমি এতদিন ধরে বলেছি রোহনকে যে রোহন ওকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে আরও কিছু বাচ্চা থাকবে, একটু খেলার জিনিস থাকবে, একটু মানে ও একটু বেশ ঘুরে ফিরে বেড়াতে পারবে, এরকম একটা ভিডিও করো। সেখানে রোহনের ভিডিওগুলো দেখতাম, ওই মাঠে ঘাটে নিয়ে যাওয়া ভিডিও, এর বাইরে কিন্তু আর কিচ্ছু ছিল না, আর কিচ্ছু না। আমি আমার ভিডিওতে অনেকবার বলেছিলাম যে রোহন ওকে একটা পার্কে নিয়ে যাও, কোনো মলে নিয়ে যাও, কোনো বাজারে নিয়ে যাও, কোনো যেখানে অনেক লোকজন থাকবে, কোনো গঙ্গার ঘাটে বা নদীর ধারে নিয়ে যাও যেখানে আরও চার পাঁচটা বাচ্চা খেলা করে, তাদের সাথে ওকে একটু খেলতে দাও। এইগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে সেটা একদম পরিপূর্ণ করে দিয়েছে লিসান। সত্যি বলছি, ওর ভিডিও দেখলে না আমার মনটা একদম ভালো হয়ে যায়, লিসানের ভিডিও দেখলে। আর সোনামাকে দেখলে তো হয়, তার সাথে এখন আবার হচ্ছে আমাদের মারিয়াম। সত্যি মারিয়াম যে এত মিষ্টি একটা মেয়ে না, তোমাদেরকে কি বলবো। যারা এখনও মারিয়ামের ভিডিও দেখোনি তারা অবশ্যই লিসানের ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে মেয়েটা কতটা ইন্টেলিজেন্ট। তো যাই হোক, চলো ভিডিওর মধ্যে ঢুকে যাই। তো চলো, কেমন আছো বলো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো লিসানের ভিডিও দেখলে পরে সত্যি মনটা ভালো হয়ে যায়। লিসান আর লিসানের ওয়াইফ আজকে দুজনকেই অনেক অনেক ভালোবাসা জানালাম যে দেখো কীভাবে লিসান আর তার বউ ওয়াইফ কি সুন্দর করে নিজের মেয়ের সাথে সাথে সমানভাবে কিন্তু আমাদের সোনামাকেও খাওয়াচ্ছে, তাই না? সবাই কি করে? সবাই কি করতে পারে? একটা বড় মন না থাকলে পরে এই কাজগুলো করা সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আমি অনেক এরকম মানুষ দেখেছি যে নিজের বাচ্চাকে পেট ভরে খাইয়ে দাইয়ে উঠিয়ে দিয়ে অন্যের বাচ্চাটাকে হয়তো তার মা অন্য কোনো কাজে গেছে, তাকে কাজ করে খেতে হবে, উপায় নেই, তো তার বাচ্চাটাকে ওই আলু সেদ্ধ ভাত দিয়ে বসিয়ে দিয়েছে, তুই খেলে খা, না খেলে না খা, দিলাম তো এবার তুই খা। তার বাচ্চাটাও সমবয়সী, হয়তো এক বছরের হয়তো ছোট হবে, কিন্তু তাকে বেশ সুন্দর করে সব কিছু দিয়ে খাইয়ে দিল, কিন্তু ওই বাচ্চাটাকে কিন্তু আর সেটা দিল না। এরকম মানুষ আমি দেখেছি চোখের সামনে, চোখের ওপরে অনেক পরিবারে দেখেছি। কিন্তু এটা ঠিক নয়, বাচ্চা মাত্রই ভগবান, আর সব বাচ্চাই সমান। কারো বাচ্চা অন্যের বাচ্চা বলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ, এগুলো কিন্তু ঠিক না, সব ভগবান দেখে। কিন্তু লিসান আর লিসানের ওয়াইফ কি সুন্দর করে দুজনকে একসাথে বসিয়ে একই থালার মধ্যে কি সুন্দর একবার এর মুখে একবার ওর মুখে খাইয়ে দিচ্ছে, দেখে সত্যি মনটা জুড়িয়ে গেছে, মনটা একদম জুড়িয়ে গেছে, সত্যি বলছি। আর তার সাথে সাথে সোনামা আর আমাদের মারিয়ামের দুষ্টুমি, উফ বাপরে বাপ, এত মজা লেগেছে আমি কি বলবো। আর মারিয়াম তো প্রচণ্ড বুদ্ধিমতী, তার সাথে সাথে সোনামা এমন মানে বুদ্ধি, তোমাদেরকে কি বলবো। আজকে সোনামা যখন খেতে বসেছে তার সাথে সাথে মারিয়াম খাচ্ছে, মারিয়াম হাঁ করার আগে আগেই সোনামা হাঁ করে করে মুখে নিয়ে নেওয়ার চেষ্টা করছে। এটা দেখে আমার দারুণ লেগেছে, হা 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 করে করে এগিয়ে যাচ্ছে খাওয়ার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে, মজা লেগেছে খুব। তারপরে শুরু হলো হচ্ছে জল খাওয়া, জল খাওয়া, গ্লাস করে জল খেয়ে নিচ্ছে, ভাত খাচ্ছে যা তার থেকে বেশি জল খেয়ে নিয়েছে সোনামা। কী করে মনে হয় ঝাল লাগছিল নাকি কে জানে, না ঝাল লাগার মতো তো মনে হচ্ছে না রান্নাটা হয়েছে, দুজনেই খাচ্ছে, তাহলে ওরও ঝাল লাগতো। তো যাই হোক, একবার করে উঠে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার এসে মুখে নিচ্ছে, আবার দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে। অনেকক্ষণ বাপু ভালো করে খেয়েছে ওরা বসে বসে, কতক্ষণ বসে বসে খেতে পারে বলো। মারিয়াম উঠে পড়লো, ব্যাস সোনামা উঠে পড়লো। এইবার দুজনে যাচ্ছে, বারান্দার কাছে চলে যাচ্ছে, গিয়ে দাঁড়িয়ে থাকছে দেয়ালের কাছে, আবার দৌড়ে দৌড়ে আসছে, আবার হাঁ করে মুখে নিচ্ছে, আবার চলে যাচ্ছে। আর সোনামা তো আলু খেতে ভীষণ ভালোবাসে, আলু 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 করছে। তো আমার এই জিনিসটা না আজকে সত্যি বলছি মনটা ছুঁয়ে গেছে, সত্যি মনটা ছুঁয়ে গেছে যে দেখো তার বাবা নেই বাড়িতে, ওইটুকু একটা ছোট্ট দুধের শিশু, তাকে তার কাছে যে তার মানে রোহন রোহন কতটা লিসানকে আর মোস্তাগিনকে মানে ভালোবাসে, কতটা ভরসা করে, এটা কিন্তু তার প্রমাণ। ও জানে যে লিসানের কাছে বা লিসানের বাড়িতে থাকলে আমার মেয়েটা ভালো থাকবে। আর ওখানে আছে মারিয়াম, দুজনে কি মিলে খেলা করবে, খাওয়া দাওয়া করবে, ঘুমাবে। আর রোহন মানে লিসান যেরমভাবে মারিয়ামকে দেখছে ঠিক সেমভাবেই কিন্তু আমাদের সোনামাকেও দেখছে, তাই না? একই সাথে খাওয়াচ্ছে। তারপরে কি বললো, খেয়ে দিয়ে কিন্তু ঘুমাবে। তো দুজনকেই বললো, দুজনকেই ঘুম পাড়াবে নিঃসন্দেহে। আমার মনে হচ্ছে লিসানের বাড়িতে সারাদিন রাত্রি থাকছে, আর বিকেলবেলার দিকে মনে হচ্ছে মোস্তাগিন একটু ওদের মানে মারিয়ামকে না সোনামাকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে, আমার এটাই মনে হচ্ছে যতদূর সম্ভব। তো যাই হোক, যেটাই করুক না কেন, এরা যে দুজন মিলে এইভাবে বাচ্চাটাকে আগলে রেখেছে, রোহনের অভাবটা এরা একদম বুঝতেই দিচ্ছে না সোনামাকে। এটা কিন্তু খুব ভালো লাগছে আমার। বন্ধুত্ব হতে হলে কিন্তু এইরকমই বন্ধুত্ব হতে হয়, তাই না? বিপদে যে পাশে থাকবে সেই হচ্ছে আসল বন্ধু। আর বিপদের সময় তোমাকে পাশে ফেলে দিয়ে গিয়ে অন্যের সাথে গিয়ে হাত মিলিয়ে তোমার পেছনে কাঠি করবে, তারা কখনো বন্ধু হয় না, তারা কোনোদিন বন্ধু হয় না, তারা ওই বদমাইশ বদমাইশই থেকে যায়। তো যাই হোক, সোনামার মারিয়াম খেতে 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 ঘরে ঢুকে পড়লো। প্রথমে সোনামা ঢুকলো, ঢুকে যাওয়ার পর একটা কি বলে ওটাকে, টুল, প্লাস্টিকের যে টুলগুলো হয় সে টুল নিয়ে এসছে। এইবার দুজনে মিলে ওই টুল নিয়ে লাগলো ঝামেলা। ও বলে এই টুলে আমি বসবো, ও বলে আমি এই টুলে বসবো। ওরে বাবা, কিছুতেই ছাড়বে না কেউ। সোনামাও আও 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 করে বলে যাচ্ছে ছাড়বে না, ও আও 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 করে বলে যাচ্ছে ছাড়বো না, ওইটাতেই ওরা বসবে। কি অবস্থা। তারপরে লিসান আবার বললো তুমি আরেকটা নিয়ে আসো, তুমি আরেকটা নিয়ে আসো। যাই হোক আরেকটা তো নিয়ে আসলো, কিন্তু সেটা একটু ছোট, বুঝেছো, সেটা আর কেউ বসবে না, দুজনে ওটাতেই বসবে। তারপর যাই হোক সোনামাও একবার বসলো, মারিয়ামও একবার বসলো, কিন্তু ওটাতে ওদের মন পছন্দ হচ্ছে না, কারণ ওটা ছোট, তো সেখানে ওরা বসবে না, বসবে দুজনে ওই একই টুলের ওপরে, যেটা একটু বড় সাইজের। কেউ কাউকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এবার সোনামা যখন ওর ওপরে বসে ও আছে যে উঠছে না, তখন মারিয়াম কি করেছে, ওই ছোট টুলটা নিয়ে ওর মাথায় পরিয়ে দিয়েছে। নে তুই দুটোই নে বাবা, দুটোই, একটাই বস আর একটা মাথায় নিয়ে বস। মানে এটাই আর কি আমি বোঝাচ্ছি, অ্যাকচুয়াল ওরা তো আর এগুলো বোঝে না, ও ওটা ওর মাথায় মুকুটের মতন করে আর কি পরিয়ে দিয়েছে। আর সোনামা ওটা পরবে না, মাথা থেকে খুলে দিচ্ছে। আর মানে সত্যি আজকে দেখতে দেখতে মজা লাগছিল আজকে ভিডিওটা, সত্যি ভালো হয়েছে লিসান, ধন্যবাদ। তুমি যে এইরকম সুন্দর করে ভিডিও তুলে দিচ্ছ না, এটা আমার খুব ভালো লাগছে। আর আমি অনেকবার বলেছি, অনেকবার, যে এইরকমভাবে বাচ্চাটাকে আনন্দে রাখো। ও যেই একা একা নিয়ে যায় মাঠের মধ্যে, বা ওই যে বা অন্য কেউ একটা ক্যামেরা ধরে সারাক্ষণ হাঁটো, নাচো, সানগ্লাস পরো, পাপা বলো, I love you বলো, চুমু দাও, ফ্লাইং কিস দাও, সত্যি বড্ড একঘেয়ে হয়ে যায়, বিশ্বাস করো। একদম সেই জিনিসগুলোকে আর ভালো লাগে না। যেহেতু আমরা সবাই ভালোবাসি, আমরা ঝাঁপিয়ে পড়ি দেখার জন্য, কিন্তু সেখানে কিন্তু কোনো রকম নতুনত্ব থাকে না। কিন্তু এই যে আজকে লিসানের দুটো তিনটে দিন ধরে ভিডিও দিচ্ছে না লিসান, প্রত্যেক কটা ভিডিও কিন্তু আলাদা আলাদা রকম। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। লিসান প্রথম দিন নিয়ে গেল দুটো বাচ্চাকে বাগানের মধ্যে ঘুরছে, গাছ থেকে পেরে পেরে খাচ্ছে, কাঁচা হয়নি শক্ত সেটাই তুলে তুলে খাচ্ছে। রোহন, এই রোহন বলছি, লিসান তাদের পেছন পেছন ঘুরে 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 বক বক করছে। দুটো বাচ্চার সমস্ত কিছু যে তুলে তুলে দেখ দেখাচ্ছে। পরের দিন ছাদে নিয়ে গেল, ছাদে গিয়ে গাছে জল দিচ্ছে, সোনামা গাছে জল দিচ্ছে, ছাদের মধ্যে সোনামা ঘোরাফেরা করছে। তিনটে চারটে ভিডিও দিয়েছে, তিনটে চারটে ভিডিওই কিন্তু আলাদা আলাদা এবং প্রতিটা ভিডিও দেখার মতন, ভালো লাগছে দেখতে। তারপরের দিনকে আজকে যেমন দেখাচ্ছে যে দুজনকে একসাথে খাওয়াচ্ছে, চান করিয়েছে বা যাই হোক স্নান টান করে যা করানো হয়েছে নিঃসন্দেহেই, তারপরে খাচ্ছে, খাওয়ার পর দুজনকে একসাথে ঘুম পাড়াবে। এই যে একটা মানে সুষ্ঠুভাবে জীবনযাপন করাচ্ছে না বাচ্চাটাকে, তার বাবার মানে অভাবটা বুঝতে দিচ্ছে না বা সেই দায়িত্বটা পালন করছে, এটা কিন্তু সবাই করে না, যেটা লিসান করছে। আর মুস্তাগিনও ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে একটু ঘোরাচ্ছে টোরাচ্ছে, সবই করছে। কিন্তু মুস্তাগিনের একটা জিনিস আমার ভালো লাগেনি, আমার আগের ভিডিওতেও আমি বলেছি যে ওই যে গরুটা মানে হাম্বাকে দেখে ও ভয় পাচ্ছে, সেটা করানোটা কিন্তু একদম উচিত হয়নি। কারণ ওখান থেকে বাচ্চাটা কিন্তু আগের বার প্রচুর ভয় পেয়েছিল, তাই না? তো সেখান ঈদের দিন, আর সেইটাই আবার যদি ঘুরিয়ে ফিরিয়ে ওর মনের মধ্যে আসে তাহলে তো খুব খারাপ জিনিস। ওটা কিন্তু প্লিজ আর করো না তোমরা কেউ, তোমাদের কাছে রিকোয়েস্ট যে ওকে আর হাম্বা টাম্বা বলে ভয় দেখিও না বা তার সামনে নিয়ে গিয়ে ছেড়ে টেড়ে দিও না। সত্যি আজকে মুখটা দেখে না আমার এত খারাপ লাগছিল যখন ওকে ওর সামনে দাঁড় করিয়ে দিয়েছে, আর সোনামা মুখের মধ্যে হাত দিয়ে যে ভয় পাচ্ছে, দাঁতটা চিবোচ্ছে আর দেখছে, একবার ওর দিকে দেখছে, এটা কিন্তু আমার খুব খুব কষ্ট হয়েছে। কিন্তু লিসানদের বাড়িতে দেখো ঘুরছে ফিরছে, দৌড়ে দৌড়ে ওদিকে চলে যাচ্ছে, দুটোতে মিলে ছুটোছুটি করছে, আবার দুজনে মিলে হাঁ করে এসে খেয়ে নিচ্ছে, আলু পানি করে করে খাচ্ছে। তার মধ্যে কিন্তু একটা বেশ সুন মানে ভালো লাগা আছে। কিন্তু এই যে বাইরে নিয়ে গিয়ে যে এই ভিডিওগুলো করে না, তখন মনে হয় কি এই তো সোনামাকেই শুধু ক্যামেরা নিয়ে দাঁড় করিয়ে রেখে দেবে, আর এই সোনামাকে বলবে চশমা পরো, কিস দাও, হাতে কিস করো, আর ওই ওই সব ওই যে রাস্তায় দৌড়ে দৌড়ে ও গাড়ি এসে দৌড়ে আর চলে আসবে, সোনামার দিকেই সমানে ক্যামেরাটা রেখে দেবে, আর কিচ্ছু না। তো এখানে কিন্তু সেটা না, মারিয়ামকে দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করছে দুটো বাচ্চা, খাচ্ছে, খেলছে, এগুলো দেখতে না একটা ভালো লাগে। আর বাচ্চাটাও কিন্তু ভালো লাগছে, বাচ্চাটারও ভালো লাগছে। দেখো ও যা করছে এ করছে, এ যা করছে ও করছে, কিন্তু তাতে কি হয়, দুজনের দুজন দুজনের সবটাই দুজন কিন্তু শিখছে, দেখছে, এটা কিন্তু ভালো। আজকে যদি রোহন, এই রোহন বলছি, লিসান মারিয়ামকে পড়তে বসায়, সাথে কিন্তু সোনামাকেও পড়তে বসাবে। সোনামা যখন দেখবে যে মারিয়াম পড়ছে, ও কিন্তু দেখে দেখে পড়বে। মারিয়াম লিখছে, ও লিখতে না পারলেও চেষ্টা করবে, যেটা আগের দিন করেছে, স্লেটের মধ্যে এরকম গোল গোল করে ঘোরাচ্ছে। এগুলো কিন্তু বাচ্চারা দেখে দেখে শেখে। এই জন্য আমি একদিন ভিডিওতে বলেছিলাম, দুই একবার বলেছি যে ওকে একটা ছোটো কোনো প্রি স্কুলগুলো হয় না, নার্সারি স্কুলগুলো, ওখানে ভর্তি করে দাও। তো আমি জানি না ওটা রোহনের ফেক আইডি কি রোহন নিজেই লিখেছে, আমি জানি না, যে আপনার কথা ভালো লাগে কিন্তু আপনি এই কথাটা বলছেন, এখন ওর এমন কিছু বয়স হয়ে যায় নিজেকে স্কুলে ভর্তি করতে হবে। আর স্কুলে এখন থেকে ভর্তি করলে বয়স হলে পরে সব পড়াশোনা মানে ভন্ডুল হয়ে যাবে আর কি, ওর ওর আর পড়াশোনা হবে না। তো আমার কথাটা শুনে খারাপ লেগেছিল। আমি জানি না রোহন নিজে লিখেছে না রোহনের কোনো ফেক আইডি এসে লিখেছে, কারণ রোহনের ফেক আইডি তো ভর্তি। রোহনের ভিডিও, সোনামার ভিডিও যে কত চ্যানেল থেকে পুরো পুরো করে সেই পুরোনো ভিডিওগুলোই দেখছি, তার কোনো ঠিক ঠিকানা নাই, এবং ভালোই ভিউজ হচ্ছে সেখানে। তো সেই জন্য আমি জানি না ওটা রোহন নিজে লিখেছে না রোহনের কোনো ফেক আইডি এনে লিখেছে। আমি চাই চাই চেয়েছি সোনামার ভালো হোক, সোনামা যাতে ভালোভাবে কথা বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে। জানি এখনও হয়নি সেটা, মারিয়ামেরও কিন্তু বেশি বয়স না। মারিয়াম যদি অতটা শিখতে পারে, তা সোনামা তো অন্তত ওয়ান টু বলতে শিখবে। তো সেটা শিখবে, দেরি করে শিখবে। আমি কিন্তু একবারও বলিনি মা সোনামা কিছুই পারবে না, জানে না, বুঝে না, কিছুই না, কিন্তু কোনোদিন বলিনি। সোনামা এখন অনেক বলতে পারে, অনেক কিছু কথা বলতে পারে, একটু দেরিতে বলছে, কিন্তু এটা যদি একটা ছোট বাচ্চাদের সাথে থাকেও তাহলে কিন্তু ও তাড়াতাড়ি শিখবে। আমার বলার উদ্দেশ্য ছিল এটা, কিন্তু সেই জায়গায় আমাকে এসে এরকম একটা কমেন্ট করেছে। তো আমি জানি না কমেন্টটা আছে কি নেই, আমি জানি না, আমি উত্তরও দিয়েছি। তো যাই হোক, বাচ্চা একসাথে থাকলে পরে না দেখে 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 কিন্তু এটা হয় যে ও খাচ্ছে আমিও খাই, ও লিখছে আমিও লিখি, ও খা মানে কাঁদছে চলো আমিও একটু কেঁদে নিই, এটা হয়, সব বাচ্চাদের মধ্যেই এটা হয়। তো মারিয়াম তো যথেষ্ট পড়াশোনায় অনেক অনেক কিছু শিখে গেছে এই বয়সে। আমি জানি না সোনামার থেকে মানে মারিয়াম অনেক বড় কি না, তবে লিসান বলেছে দুজনেই সমবয়সী। সেখান থেকে দেখতে গেলে সোনামা একটু দেরিতেই শিখছে, তাতে কোনো আমার কোনো অসুবিধা নাই। আমি সবসময় চাইবো সব বাচ্চা ভালো হোক, সবাই খুব ভালো থাকুক। তো চলো আর এইটুকুনি বলবো, লিসানকে এইটুকুনি বলবো, অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক ভালোবাসা জানালাম তোমাকে, তোমাকে এবং তোমার ওয়াইফকে, দুজনে যে সুন্দর করে বাচ্চা দুটোকে নিয়ে বসে এত ধৈর্য ধরে খাওয়াচ্ছ, এটাও একটা বড় ব্যাপার। এরা এদের এদের পেছনে অনেক সময় দিতে হয়, একবার উঠে যাবে, একবার বসবে, একবার জল খাবে, একবার এটা নেবে না ওটা নেবে না, তাও তো বাচ্চাগুলো খাওয়াটা কিন্তু ঠিক ঠিক করে খেয়েছে। তারপরে আলু খেতে চাইলো, আলু দিচ্ছে সমানে, মাছ দিয়েছে, তরকারি ছিল মনে হয় একটা না কি ছিল অতটা আমি বুঝতে পারিনি।
তো যাই থাকুক না কেন দুজনকে কিন্তু সমানভাবে সুন্দর করে খাইয়েছে। খুব ভালো লেগেছে তোমাদের দুজনকে, অনেক আশীর্বাদ। এভাবেই সুন্দর করে তোমরা মানুষের পাশে থাকো, সবার সাথে মিলেমিশে থাকো, এটাই আমি সবসময় চাইবো। আর রোহনকে বলবো, রোহন যত তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় তত তাড়াতাড়ি সুস্থ হও ভাই। আমি জানি না ভর্তি আছে কি না, কারণ ভর্তি না থাকলে রোজ তো আর রিপোর্ট দেখাতে যেতে হয় না, তাই না? রোজ কিন্তু রিপোর্ট দেখাতে যেতে হয় না, একদিন টেস্ট করে আসলে তার পরের দিনই রিপোর্ট নিয়ে রিপোর্ট দেখানো হয়ে যায়, যতদূর আমি জানি। আমি তো অনেক টেস্ট করিয়েছি, রিসেন্টও কিন্তু এক মাস আগেও তিন চারটে টেস্ট করিয়েছি, পরের দিন না তারপরের দিন গিয়েই কিন্তু আমার ডাক্তার দেখানো হয়ে গেছে টেস্টের রিপোর্ট নিয়ে। তো সেখানে আজকে রোহন তিন চার দিনের ওপরে পাঁচ চার পাঁচ দিন প্রায় সে রোহনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। রোহনের খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। অ্যাডমিট থাকলেও আমাদেরকে জানিও যে রোহন অ্যাডমিট আছে, আর না থাকলেও সেটাও আমাদের জানিও। লিসানকে আমি জানতে চেয়েছিলাম, লিসান বলেছে যে না, ও রিপোর্ট দেখাতে গেছে। তো যাই হোক, রিপোর্টটি দেখাক বাবা, ভর্তি যেন থাকতে না হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করি এমন কিছু যেন না হয় যাতে ওকে ভর্তি ভর্তি থাকতে হয়। খুব খারাপ লাগে। আর এখন তো সোনামা একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, অনেকটা পাপাকে ভুলে থাকার জায়গাটায় ও চলে এসেছে কিন্তু, তাই না? যতই ওর সামনে পাপা পাপা করা হোক না কেন, সেই যে ছোটোবেলার কান্নাটা, ছোটোবেলা মানে এমজিদার এমজির সময়ের কান্নাটা, সেটা কিন্তু এখনও কাঁদছে না। একটু তো বড় হয়েছে না, সেই সময় থেকে একটু বড় হয়েছে। ঈদের থেকে, ঈদ ছিল তো তোমাদের না, রোজা ছিল তখন, রোজা রোজার সময় থেকে এখন কয়েকটা মাস কেটে গেছে, সোনামা বেশ খানিকটা বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, এখন পাপাকে ছেড়েও ও একটু আধটু থাকতে শিখেছে। তো যাই হোক, পাপার নামটা সামনে করো না, এটা আমি বলেছি। লিসান কিন্তু আজকে একবারও করেনি, পাপার কথা কিন্তু একবারও বলেনি। খুব ভালো লেগেছে লিসান, অনেক এগিয়ে যাও তুমি ভাই, পাশে আছি সব সময়ের জন্য। যেটা ভালো লাগবে না সেটা অবশ্যই বলবো, আর যেটা ভালো লাগবে সেটা তো পঁচিশ বার বলবো, আমি এরকমই একটা মানুষ। তো চলো, খুব ভালো লেগেছে। রোহন, তোমার মেয়ে খুব ভালো আছে, তুমি ডাক্তারটা দেখিয়ে ওষুধপত্র খেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টা করো। তোমার যে দুটো বন্ধু এখন তোমার পাশে আছে না, তারা সত্যিকারেই তোমার বন্ধু। এখনও পর্যন্ত তাদেরকে মনে হচ্ছে যে তোমার সত্যিকারের বন্ধু। তো দেখো, মানুষ তো কখনকার কি হয় সেটা বলতে পারে না, কিন্তু এই মুহূর্তে যেটা দেখছি সত্যি করে এদের দুজনের মতো মানুষ হয় না। এই বাচ্চাটাকে তোমার অভাবটা এরা একদমই বুঝতে দিচ্ছে না। লিসান আর লিসানের বউকে সত্যি আজকের ভিডিওটা দেখার পর আমি তার বউকে দেখতে পাইনি, একবারও দেখাইনি, তা যাই হোক সে না দেখা, কিন্তু তবুও তাকে আমি অনেক ধন্যবাদ জানালাম যে নিজের নিজের মেয়ে না, ওটা মনে হয় কে হয়, বোনের মেয়ে, ননদের মেয়ে, তো ভাতিজা মানে ভাইয়ের ভাসুরের মেয়ে, আমি জানি না লিসানের, এটা মারিয়ামের মাই মনে হয় খাওয়াচ্ছিল যতদূর মনে হলো আমার। তো মারিয়ামের মাই হোক আর যেই খাওয়াচ্ছিলেন, তো আমি সরি লিসানের ওয়াইফ বলার জন্য, আমি না জেনেই বললাম। তো যেই খাওয়াচ্ছিলেন, যিনিই খাওয়াচ্ছিলেন, মারিয়ামের মা হও, কাকিমা হও, জেঠিমা হও, যেই হও না কেন, তোমাকে ভাই অনেক অনেক ধন্যবাদ। তুমি যে ধৈর্য ধরে সহ্য করে এতক্ষণ বসে খাইয়েছো, তার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানালাম। আমি কিন্তু না জেনেই দু একবার লিসানের স্ত্রী বলে ফেলেছি, তার জন্য কিন্তু সরি চাইলাম। ওটা মনে হয় লিসানের স্ত্রী নাও হতে পারে, মারিয়ামের মাও হতে পারে। তো যাই হোক, যিনিই হোক তাকে নমস্কার। তো চলো, ভালো লাগলো, সবাই একসাথে সুন্দর করে ভালোভাবে থাকো। আর সোনামাকে একটু যত্ন করে রেখো, যতদিন রোহন না আসে তোমাদের ওপরে ভরসা করে রেখে গেছে, তো তোমরা ওকে একটু ভালো করে দেখে রেখো। আমরা তো দূর থেকে চাই, তোমরা কাছে থেকে ভালো রেখো, এটুকুনি বলবো। চলো, টাটা।